আজকে বাসাতে অনেক রকম রান্না হচ্ছে। আজকে আমার খালা আসবে ঢাকা থেকে, ওই জন্য তার সব পছন্দের রান্না করা হচ্ছে। এখানে মাছ চচ্চড়ি, শুটকির মাছও রান্না করা হবে করলা দিয়ে। আমার খালা আবার সব নর্মাল খাবার পছন্দ করে, সিম্পল সিম্পল মাছ বেশি পছন্দ করে। মাছ রান্নাটা শেষ হয়ে গেল একদম। গুচি মাছের চচ্চড়ি একদম পোড়া পোড়া হবে খেতে, ঝাল ঝাল। মাটির চুলার রান্না সব কিছু অনেক মজা। দুই রকম বড়া করা হবে। এটা ডালের বড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, আদা রসুন বাটা দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়েছে। আর এটা পটলের এটা পটলের পাতার বড়া, পটলের পটলের পাতা আর ডাল সুন্দর করে বেটে নিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন পেস্ট, লবণ, হলুদ দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়েছে। আজকে দুই রকম বড়া হবে। করলা আলু দিয়ে শুটকি মাছ চচ্চড়ি হচ্ছে। এরপর আরও কিছু রান্না বাকি আছে।
খাওয়া লাগবে কি করবো? তেল না, তেল বেশি হচ্ছে না।
পটলের খোসার ভর্তা, এটা অনেক মজাই ভর্তা। রোজা রমজানের দিন আসলে একটু ভর্তা না থাকলে ভালো লাগে না। ভর্তা দিয়ে আসলে বেশি ভাত খাওয়া যায়, মাছ মাংস খুব একটা খেতে ইচ্ছা করে না। ওই জন্য আমরা প্রতিদিনই কিছু না কিছু ভর্তা রেখেই দিই। রেডি হয়ে গেছে। এবার এটা পাটাতে বেটে নিব। পাটায় বাটা সব ভর্তায় অনেক বেশি মজা। রান্না সবগুলা রেডি। এটা মুরগির মাংস, এটা করলা দিয়ে শুটকি মাছ, এইখানে গুচি মাছের চচ্চড়ি। সবগুলা খাবারই অনেক লোভনীয়, অনেক টেস্টি।